যদি মৃত হতো নামের আগে মরহুম হতো নূর নবীকে মরহুম বলতে সাহসে না পাই দুজাহানে নাই কেহ তাহার বলে বলে দুজাহানে নাই কেহ তাহার সমত আল্লাহরি চাই কাজ করো রাসুল চাই কাজ করো রাসুল প্রেমিক মুর্শিদি ধরো তু জাহানির সুখের বান্দার তোমায় দিয়েছি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি বলেন মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি খায়রে কয়জন ভেবেছি মারহাবা বলেন আর জোরে বলেন মারহাবা সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে ঠিক না বলেন সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে নূর নবীকে মরহুম বলতে সাহস না পাই কোন দুজা। দেহ তাহার সমতুল দু জাহানে নাই কেহ তাহার সমতুল মারাবা পি পড়ে যারা আসে কেরা সোল বলেন মিলাদ পড়ে যারা আসে কেরা যিনি হলেন আল্লাহ তালার যিনি হলে আল্লাহ তালার সৃষ্টি কুলের মূল দুরুদ সরে পড়ে যারা আসে কেরাসোল মিলাদে পড়ছে রব তালা ইমানদারির দল সে কাজ করছে নিরালা বলেন দুরুদে পড়ছে রব তালা ইমানদারির দল সে কাজ করছে নিরালা রহমতে পাবে কমা পাবে রহমতে পাবে কমা পাবে বলে শৌরি পড়ে যারা আসে কে রাসূল বলেন মেলাদে শৌরি পড়ে যারা বলেন দৌড়ু দু পড়ে যারা আসে কে রাসূল merhaba যদি মৃত হতো নামের আগে মরহুম হতো নূর নবীকে মরহুম বলতে সাহস না পাই কো দুজাহানে নাই কেহ তাহার সমতল বলেন দুজাহানে নাই কেহ তাহার সমতল আল্লাহরি চাই কাজ করো রাসুল চাই কাজ করো রাসুল প্রেমিক মুর্শিদি ধরো দু সুখের বান্দার তোমায় দিয়েছি মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি বলেন মুসলিম নামে এই কথাটি কয়জন ভেবেছি হাই রে কয়জন ভেবেছি মারা হাবা বলেন আর জোরে বলেন মার হাবা সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে ঠিক কিনা বলেন সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে নূর নবীকে মরহুম বলতে সাহস না পাইকো দুজাহানে না দেহ তাহার সমতুল হাই রে দুজাহানে নাই কেহ তাহার সমতুল মারাবা রিপি পড়ে যারা আসে কেরা সোল বলেন মিলাদ সরিপি পড়ে যারা আসে কেরা যিনি যে যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কোলের মূল দুরুদ সুরে পড়ে যারা আসে হে রাসূল মেলাদে পড়ছে রব تعالی ইমানদারীর দল সে কাজ করছে নিরালা বলেন দুরুদে পড়ছে রব تعالی ইমানদারীর দল সে কাজ করছে নিরালা রহমতে পাবে কমা পাবে রহমতে পাবে কমা পাবে